দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাং মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো? আধেক লীন হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বাড়ি আছো? বাড়ি আছো? আমার কাছে এখনো পড়ে আছে তোমার প্রিয় হারিয়ে যাওয়া চাবি। কেমন করে তোরঙ্গ আজ খোলো, থুতনি পরে তিল তো তোমার আছে। এখন ও মন নতুন দেশে যাবি, চিঠি তোমার হঠাৎ লিখতে হলো। চাবি তোমার পরম যত্নে কাছে রেখেছিলাম, আজই সময় হলো। লিখিও উহা ফিরত চাহ কিনা, অবান্তর স্মৃতির ভিতর আছে তোমার মুখ অশ্রু ঝলমল। লিখিও উহা ফিরত চাহ কিনা, লিখিও উহা ফিরত চাহ কিনা।